নিউক্লিক অ্যাসিডে হাইড্রোলাইসিস করার পর যা পাওয়া যায় না, এখন তোমাকে জানতে হবে ভাই নিউক্লিক অ্যাসিড কি। দেখো প্রথমেই জানা লাগবে হচ্ছে তোমার কি নিউক্লিক অ্যাসিড। তো ভাইয়া নিউক্লিক অ্যাসিড কি দুই রকম থাকতে পারে, DNA এবং কি RNA। এখন এই দুই বান্দারই কি কি থাকবে জানো? নিউক্লিক অ্যাসিড, এরাই কি নিউক্লিক অ্যাসিড। একটাকে বলা হচ্ছে কি ডি অক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, আর একটাকে বলা হচ্ছে কি রাইবো নিউক্লিক অ্যাসিড বা RNA। তো প্রথম যে জিনিসটা থাকবে এদের ক্ষেত্রে প্যান্টোজ সুগার থাকবে, পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা থাকবে। প্যান্টোজ সুগার মানে কি? পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা। তারপর দেখবো হচ্ছে তোমার কি নাইট্রোজেন গঠিত ক্ষারক, তার মানে তারপর কি থাকবে তোমার নাইট্রোজেন গঠিত ক্ষারক, নাইট্রোজেন গঠিত ক্ষারক থাকবে। দেন থাকবে হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার থাকবে হচ্ছে কি তোমার এখানে ফসফরিক অ্যাসিড। কি থাকবে? ফসফরিক অ্যাসিড, ঠিক আছে। তারপর কি থাকবে তোমার ফসফরিক অ্যাসিড থাকবে। ওকে, দেন আসো। তাহলে আমাদের কি ছিল? হাইড্রোলাইসিসের পর পাওয়া যায় না কোনটি? DNA। DNA তো নিজেই, মানে আমরা হাইড্রোলাইসিস করতেছি DNA কে, আবার আমরা তাকে পাওয়ার চিন্তা করি কেমন, তাই না? তাকে পাওয়ার চিন্তা করি কেমন? নাইট্রোজেন বেসগুলোকে আবার দুই ভাগে ভাগ করে, পিউরিন এবং হচ্ছে কি পাইরিমিডিন, বুঝছো? পিউরিন কারা কারা? অ্যাডেনিন এবং গুয়ানিন। আমরা একটু দেখি যে নাইট্রোজেন বেস, নাইট্রোজেন বেস গুলোকে দেখি। এই নাইট্রোজেন বেসটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে পিউরিন, দুই রিং বিশিষ্ট, কয় রিং বিশিষ্ট? দুই রিং বিশিষ্ট। আরেক হচ্ছে তোমার কি পাইরিমিডিন, এক রিং বিশিষ্ট। সো পিউরিনের মধ্যে কাকে কাকে পাবো আমরা? অ্যাডেনিনকে পাবো। পিউরিন আমরা কাকে পাবো? গুয়ানিনকে পাবো। পাইরিমিডিন আমরা কাকে পাবো? সাইটোসিনকে পাবো, থায়ামিনকে পাবো, ইউরাসিলকে পাবো। এখন মনে রাখবা থায়ামিন থাকবে কোথায়? ডিএনএ তে। আর ইউরাসিল থাকবে কোথায়? RNA তে কিন্তু থাকে। এদের মধ্যে কি কি বন্ড দ্বারা আর আটকে থাকবে? হাইড্রোজেন বন্ড দ্বারা আটকে থাকবে। কি দ্বারা আটকে থাকবে? হাইড্রোজেন বন্ড দ্বারা। তাহলে মনে রাখবা যখন হাইড্রোজেন বন্ডগুলো হবে তখন কি একটু এটা মনে রাখো যে অ্যাডেনিন এবং থায়ামিন ডাবল বন্ড, তারপর সাইটোসিন এবং গুয়ানিন ট্রিপল বন্ড দ্বারা যুক্ত থাকবে। এগুলো কি হাইড্রোজেন বন্ড, এগুলোকে কি বলা হচ্ছে? হাইড্রোজেন বন্ড দ্বারা যুক্ত থাকে। আশা করি অনেক কিছু শিখে গেছো। ডিএনএ ডাবল হেলিক্সের দুটি স্ট্র্যান্ডের মধ্যবর্তী দূরত্ব কত? দুটি স্ট্র্যান্ডের মধ্যবর্তী দূরত্ব আমরা যদি একটু একটু সহজে ডিএনএটাকে আঁকি, ধরো আমি এক সূত্রক দিয়ে আঁকলাম, দুই সূত্রক আঁকতে গেলাম আমার অনেক টাইম লাগবে, মানে টাইম বলতে কি একটু প্যারা লাগবে না, এত প্যারা নেওয়ার টাইম নেই। আমার কাছে চাচ্ছে কি ডাবল হেলিক্সের দুটি স্ট্র্যান্ডের মধ্যবর্তী দূরত্ব, তার মানে দুটি স্ট্র্যান্ডের মধ্যবর্তী দূরত্ব বলতে কি এখান থেকে এই পর্যন্ত।
এইটুক দূরত্ব কতটুকু জানো? টোয়েন্টি অ্যাংস্ট্রম, ঠিক আছে। আবার যখন তোমার কি মানে সিঁড়ির দৈর্ঘ্য, প্রতি প্যাচের দৈর্ঘ্য বলবে, প্রতি প্যাচের দৈর্ঘ্য বলতে ধরো এখান থেকে আমরা শুরু করলাম এই পর্যন্ত, প্রতি প্যাচের দৈর্ঘ্য, তাহলে মনে রাখবা প্রতি প্যাচের দৈর্ঘ্য ইকুয়াল থার্টি ফোর অ্যাংস্ট্রম, বা বলতে পারি কি ন্যানোমিটারে বলে থ্রি পয়েন্ট ফোর ন্যানোমিটার। আর এখানে কত ন্যানোমিটার? Two nanometre. কারণ তুমি যখন অ্যাংস্ট্রম থেকে ন্যানোমিটারে যাবা তখন তুমি সেটাকে কি দিয়ে ভাগ করবা? দশ দিয়ে ভাগ করবা, তাহলেই হয়ে গেছে। ওকে, তো এখন মনে রাখবা প্রতিটি সিঁড়িতে, মানে প্রতি সিঁড়িতে, প্রতি সিঁড়িতে মনে রাখবা প্রতি পেজ, বা আমরা বলতে পারি কি প্রতি সিঁড়িতে দশ জোড়া মনোনিউক্লিওটাইড থাকবে। কি থাকবে? মনোনিউক্লিওটাইড থাকে। তাহলে আমরা কি জানি, দেখো দশ জোড়া যদি থাকে তার মধ্যে কি পাঁচ জোড়া এডিনিন থায়ামিন যে একটা বন্ড এটি, আর পাঁচ জোড়া কি জিসি মানে গুয়ানিন সাইটোসিন। তো দেখো পাঁচ জোড়া যদি এটি থাকে তাহলে পাঁচ দুগুণে দশটা হাইড্রোজেন বন্ড, আর পাঁচ জোড়া যদি তোমার জিসি থাকে তার মানে কি তিন পাঁচে পনেরোটা। তাহলে টোটাল হাইড্রোজেন বন্ড থাকবে করতে কয়টা? টোটাল হাইড্রোজেন বন্ড মানে প্রতি প্রতি সিঁড়িতে হাইড্রোজেন বন্ড থাকবে কয়টি? পঁচিশটি থাকবে। তো এই ইনফোগুলো জানলে তোমাদের অনেক কিছু কাভার কিন্তু। তাহলে চলো, সো আমাদের কোয়েশ্চেনটা কি ছিল? কোয়েশ্চেন ছিল হচ্ছে ডিএনএ ডাবল হেলিক্সের দুটি স্ট্র্যান্ডের মধ্যবর্তী দূরত্ব, দুটি স্ট্র্যান্ডের মধ্যবর্তী দূরত্ব কি? এই যে টোয়েন্টি অ্যাংস্ট্রম। অ্যাংস্ট্রম কি কোথাও আছে? অ্যাংস্ট্রম কোথাও আছে? নাই, তার মানে কি ন্যানোমিটার। সো ন্যানোমিটারের এককগুলো না ইদানিং বেশি আসে, এটা ডিউতে সতেরো আঠারো আসছে। সো অ্যাংস্ট্রম দিয়ে অনেকে শিখে যায়, পরে ন্যানোমিটারে গেলেই ডাব্বা মারে। এই যে দেখো পরে কোয়েশ্চেন চলে আসছে ডিউ সতেরো আঠারো, আচ্ছা এটাও আসছে আবার। ডিএনএ এর সিঁড়ির প্রতি পেচের দৈর্ঘ্য কত? একটু আগে বললাম না থার্টি ফোর অ্যাংস্ট্রম। এই যে দেখছো, এখন আবার ন্যানোমিটার শিখে গেছো? তো আমি তো শিখাইছি যে থার্টি ফোর অ্যাংস্ট্রম আর থ্রি পয়েন্ট ফোর ন্যানোমিটার। এখন এত পরিমাণে থ্রি পয়েন্ট ফোর ন্যানোমিটার শিখছো, তারপরে গিয়ে দেখলে এখানে সুন্দর করে দাগায় দিয়ে আসলো থ্রি পয়েন্ট ফোর অ্যাংস্ট্রম। এই ভুলগুলো করো না। অ্যাংস্ট্রম মানে কি থার্টি ফোর, আর থ্রি পয়েন্ট ফোর হবে কি তাহলে ন্যানোমিটার হবে, বুঝছো? তো এই ছোটখাটো ভুলগুলো কিন্তু অনেকেই করো, মানে জিনিসটা তুমি পারতেছো, জিনিসটা তুমি পারো, তুমি ভালো করে শিখছো, বাট এটা কিন্তু ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে।